আসন্ন টুর্নামেন্টে অবশ্য বাবরের জন্য বড় পরীক্ষা হতে চলেছে। এর আগে যতগুলি আইসিসি টুর্নামেন্টে অংশ নিয়েছেন তিনি, একটিতেও ভালোভাবে খেলতে পারেননি। এবার পরিচিতি পরিবেশে সেরাটা দিতে পারেন কিনা সেদিকেই তাকিয়ে থাকবে তার অগণিত ভক্ত। আসসালামু আলাইকুম, welcome my channel. Babar Azam দিলেন সোশ্যাল মিডিয়ার দুঃসংবাদ, তিনি হারিয়েছেন নিজের অমূল্য রত্ন। সময়টা বিশেষ ভালো যাচ্ছে না বাবর আজমের। পাক ক্রিকেট তারকা লম্বা যুদ্ধ চালাচ্ছেন অফ ফর্মের সাথে। 2023-এর এশিয়া কাপে একমাত্র নেপালের বিরুদ্ধে একটি শতরান ছাড়া কোনো উল্লেখযোগ্য ইনিংস আর আসেনি তার ব্যাট থেকে। বিশ্বকাপে চূড়ান্ত ব্যর্থ হয়েছিলেন। 2024-এর টি-20 বিশ্বকাপেও বদল আসেনি সেই চিত্রে। মাঝে একবার টেস্ট দল থেকে বাদ পড়তে হয়েছিল তাকে। হাতছাড়া হয়েছিল সাদা বলের দুই ফরম্যাটের নেতৃত্ব। খাদের কিনারে পৌঁছে যাওয়ার পর অবশেষে দক্ষিণ আফ্রিকার মাঠে খানিক ছন্দে ফেরার ইঙ্গিত দিয়েছিলেন বাবর। বেশ কয়েকটি অর্ধশতক করেছেন প্রোটিয়াদের বিরুদ্ধে। ঘরের মাঠে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে যদিও স্পিন সামলাতে ফের সমস্যায় পড়তে দেখা গিয়েছে তাকে। 22 গজের দুনিয়ায় যখন এহেন টালমাটাল অবস্থা তার, তখন মাঠের বাইরেও বড়সড় সংকটের সম্মুখীন হতে হলো বাবর আজমকে। তার পছন্দের ফোনটি খোয়ালেন তিনি। আজকের ডিজিটাল দুনিয়ায় ফোন সর্বক্ষণের সঙ্গী মানুষের। সাধারণ নাগরিক হন অথবা সেলিব্রিটি, ফোনের উপযোগিতা সকলের জন্য প্রায় সমান। আর সেই ফোনটি নাকি হারিয়ে বসেছেন বাবর আজম। আজ নিজের অফিসিয়াল টুইটার অ্যাকাউন্ট থেকে একটি টুইট করে তেমনটাই জানিয়েছেন তিনি। পাকিস্তানের প্রাক্তন অধিনায়ক লিখেছেন, আমি আমার ফোন ও যাবতীয় কন্টেন্টস হারিয়ে ফেলেছি। খুঁজে পাওয়ার সঙ্গে সঙ্গে ফের আপনাদের সাথে যোগাযোগ করব। বাবরের ফোন হারানোর পোস্টের কমেন্ট বক্সে জমা হয়েছে অনুরাগীদের প্রত্যুত্তর। পাকিস্তানের প্রখ্যাত সাংবাদিক ফরিদ খান লিখেছেন, শক্ত থাকুন স্কিপার, কঠিন সময় অবশ্যই কেটে যাবে। যদিও অনেকেরই ধারণা কোনো ফোন নির্মাণকারী সংস্থার বিজ্ঞাপন হিসেবে টুইট করেছেন বাবর। 19শে ফেব্রুয়ারি করাচির ন্যাশনাল স্টেডিয়ামে চ্যাম্পিয়ন ট্রফি অভিযান শুরু করছে পাকিস্তান। ঘরের মাঠে খেলা, তাই প্রত্যাশা অনেক বেশি তাদের নিয়ে।
সম্প্রতি দক্ষিণ আফ্রিকাকে তাদের ঘরের মাঠে 3-0 ফলে ওয়ানডে সিরিজ হারিয়েছে তারা, যা বাড়তি আত্মবিশ্বাস যোগাচ্ছে 2017 চ্যাম্পিয়নদের। অংশগ্রহণকারী 8 দলের মধ্যে সবার শেষ স্কোয়াড ঘোষণা করেছে পাকিস্তান। অধিনায়ক হিসেবে বাবর নয়, বরং উইকেটরক্ষক মোহাম্মদ রিজওয়ানকে বেছে নিয়েছে তারা। সহ অধিনায়ক হয়েছেন সালমান আলী আগা। আসন্ন টুর্নামেন্টে অবশ্য বাবরের জন্য বড় পরীক্ষা হতে চলেছে। এর আগে যতগুলি আইসিসি টুর্নামেন্টে অংশ নিয়েছেন তিনি, একটিতেও ভালোভাবে খেলতে পারেননি। এবার পরিচিতি পরিবেশে সেরাটা দিতে পারেন কিনা সেদিকেই তাকিয়ে থাকবে তার অগণিত ভক্ত।